Hello everyone, happy Valentine's Day. Valentine's Day শুভেচ্ছা এমকে কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকে। আশা করি সবাই ভীষণ ভালো আছো এবং যার যার প্রিয়জনের সাথেই আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা তোমরা বানিয়ে প্রিয়জনদের বা বন্ধুদের গিফট করতে পারো। এটা হচ্ছে Red velvet cake. চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। Red velvet cake তৈরি করার জন্য এখানে প্রথমে আমি Butter Milk তৈরি করে নিব। তার জন্য আমি নিচ্ছি এখানে one fourth cup liquid milk, এটা রুম টেম্পারেচারে থাকা নর্মাল দুধ। তার মধ্যে দিচ্ছি হাফ চা চামচ vinegar. এখানে তোমরা vinegar এর পরিবর্তে লেবুর রস অথবা দইও ব্যবহার করতে পারো। এটা আমি এখন দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এখন আমি কেকের ব্যাটার তৈরি করার জন্য এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম দিয়েই কেকটা তৈরি করব। এখন এই ডিমটা আমি সামান্য ফেটে নিচ্ছি। ডিমটা আমি সামান্য ফেটে নিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ চিনি। এই চিনিটা আমি একবারে দিব না, তিনবারে দিয়ে এটা ভালো করে ফেটে নিব। চিনিটা আমি তিনবারে দিয়ে এটা ভালো করে ফেটে নিব। আর ডিমটা যতক্ষণ পর্যন্ত একটু সাদা না হয়ে যায় আর চিনিটাও যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে বিট করে নিব। এটা তোমরা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করতে পারো, আমি হ্যান্ড উইক্স দিয়ে বিট করছি। ডিম আর চিনির মিশ্রণটা আমার দেখো একদম সাদা হয়ে গিয়েছে আর এটার ভিতরে চিনিগুলোও গলে গিয়েছে। এখন আমি এটার মধ্যে যে আগে থেকে Butter Milk টা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো এটা কেমন দইয়ের মতো হয়েছে। আর Butter Milk এর এটাই হচ্ছে বৈশিষ্ট্য, দইয়ের মতো হবে। এটা এখন আমি আবার ভালো করে ফেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এটার মধ্যে তোমরা গলানো বাটারও দিতে পারো। আমি তেল দিলাম। এখন এটা আবার ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমার সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করা হয়েছে। এখন আমি এটার ভিতরে শুকনো উপকরণগুলো ছেড়ে দিব। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে এটা চেলে নিব।
বাকি ময়দাটা দিয়ে আমি আবার চেলে নিব। আর এটার মধ্যে আমি দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। এগুলো আবার আমি চেলে নিব। দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। এখন আমি সবগুলো উপকরণ আবার ভালো করে চেলে নেব। শুকনো উপকরণগুলো আমি সব চেলে নিয়েছি, আর এটার মধ্যে আমার কিছু অবশিষ্ট আছে, এটা আমি ফেলে দিচ্ছি। এখন আমি একটা হুইস্কি দিয়ে এটা এক ধার থেকে এটা সুন্দর করে মিক্সড করে নিব। এটা এলোপাতাড়িভাবে মিক্সড করা যাবে না, একভাবেই একদিক থেকে মিক্সড করতে হবে হালকা হাতে, তাহলে কেকের যে ফোমটা হয়েছে সেটা ঠিকই থাকবে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ভ্যানিলা এসেন্স। পরে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। আমি এটা লিকুইড ফুড কালারটা দিচ্ছি, তোমাদের কাছে পাউডারটা থাকলে পাউডারও দিতে পারো। এখন আমি এটা আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। Red velvet কেকের ব্যাটারটা আমার একদম রেডি। এখন আমি এটা মোল্ডে ঢেলে নিব। আমি এই কেকটা যেহেতু একটা ডিম দিয়ে তৈরি করব, সেজন্য এখানে আমি একটা ছোট মোল্ড নিয়েছি পাঁচ সেন্টিমিটারের। এটার মধ্যে আমি অলরেডি তেল ব্রাশ করে দিয়েছি, এটার মধ্যে একটা ছোট কাগজও পিষে দিয়েছি। এখন এটার ভিতরে আমি ব্যাটারটা ঢেলে দিব। মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন এটা আমি চুলাতে তৈরি করব। আমি এই কেক যেহেতু চুলাতে তৈরি করব, সেজন্য এখানে একটা হ্যাভি বটম পাতিল চুলার উপরে অলরেডি দিয়ে এটা গরম করে নিয়েছি। আর এটার মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি, আর এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটার ভিতরে একটা ছোট হোল আছে, এটা আমি একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। বাস, আমি ফিরে আসছি পঁচিশ তিরিশ মিনিট পরে। কেকের ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ হুইপড ক্রিম নিয়েছি। এখন এটা আমি এগ বিটার দিয়ে ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে কেকটা হতে থাক, আমিও ওই ক্রিমটা করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আমি হুইপড ক্রিমটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট এটা বিট করেছি। দেখো এটা কতটা ফোমি হয়েছে এবং গ্লাসটা উপর করলেও পড়ে যায় না। তো যতক্ষণ পর্যন্ত এটা টাইট একটা ক্রিম না তৈরি হবে ততক্ষণ পর্যন্ত এটা তোমাদেরকে বিট করতে হবে। দেখো কত সুন্দর ক্রিম হয়েছে। এখন আমি এটা দিয়ে কেক ডেকোরেশন করে দেখাবো।
পঁচিশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি, দেখো আমার কেকটা হয়ে গিয়েছে। আমি এটা এখন একটা কাঠি দিয়ে চেক করে দেখছি। হ্যাঁ, কাঠিটা আমার একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা আমার হয়েছে। এখন আমি এটা একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। কেকটা ঠান্ডা করে নিয়েছি, এখন এটা আমি মোল্ড আউট করে নিব। তার জন্য একটা ছুরি দিয়ে পাশ থেকে আমি একটু এটা মোল্ড আউট করে নিচ্ছি। এখন এটা একটা প্লেটের উপরে কেকটা আমি মল্ট আউট করে নিয়েছি। এখন এটা আমি উপর থেকে যে এবড়ো থেবড়ো অংশটা আছে সেটা কেটে নিচ্ছি। এটা আমি গুঁড়া করে এটা দিয়ে ডেকোরেশন করব। কেকটাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ক্রিম দিয়ে ডেকোরেশন করব। কেকের মধ্যে আমি ক্রিম ডেকোরেশন করব, সেজন্য একটা ছোট বোর্ড নিয়েছি। এখন এই বোর্ডের মাঝখানে আমি কিছুটা ক্রিম দিয়ে নিলাম। এখন এখানে আমি এক পিস কেক বসিয়ে দিচ্ছি। এখন এটার উপরে আমি ক্রিম দিয়ে হ্যাঁ এখন আমি এটার উপরে সুগার সিরাপ দিয়ে নিব। সুগার সিরাপটা দিলে কেকটা অনেক সফট থাকে। এই সুগার সিরাপটা আর কিছুই না, চিনি আর পানির একটা মিশ্রণ। এটা তোমরা বাসায় তৈরি করতে পারবে নিজেরাই। এটা আমি ভালো করে এটার উপরে দিয়ে নিচ্ছি। এখন আমি ক্রিম দিয়ে নিব। ক্রিমটা পুরা কেকের উপরে স্প্রেড করে দিচ্ছি। এক পার্টের উপরে আমি ক্রিম দিয়েছি, এখন আর এক পার্ট এটার উপরে বসিয়ে দিচ্ছি। এরপর আবার আমি এটার উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের পর এখন আমি আবার এটার উপরে ক্রিম দিয়ে ঢেকে নিচ্ছি।
কেকটাতে আমার ক্রিম লাগানো হয়েছে। এখন আমি এটা ডেকোরেশন করার জন্য উপর থেকে যে পাতলা কেকটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ডিজাইন করব। এখন আমি উপর থেকে যে কেকের পাতলা লেয়ারটা কেটে রেখেছিলাম এটা দিয়ে একটা কুপি কাটার, হার্ট শেপের কুপি কাটার দিয়ে এটা এরকম হার্ট শেপ করে করে কেটে দিব উপরে ডিজাইন করার জন্য। হার্ট শেপের কুকি কাটার দিয়ে আমি হার্ট করে কেটে নিয়েছি।
ওইটাই এই নাম্বারে
এখন এই বাকি অংশগুলো এগুলো আমি এরকম করে হাত দিয়ে গুঁড়া করে এটা একটা ক্রাম বানাবো, কেকের ক্রাম।
ও হয়েছে ছিল ও নানা নাম্বার এখন।
এটা দিয়ে আমি সাইড দিয়ে ডিজাইন করব। এই যে আমি এগুলো কেকগুলো ক্রাম করে নিয়েছি। এখন আমি এই ক্রাম দিয়ে কেকটা ডেকোরেশন করব। এখন আমি এই কেকের ক্রামগুলো দিয়ে সাইড দিয়ে এভাবে লাগিয়ে নিব। এটা খুব সাবধানে ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, নইলে ক্রিমগুলো আবার উঠে আসতে পারে, সেজন্য খুব সাবধানে এটা দিতে হবে। রেড ভেলভেট কেকের ক্রিম ডেকোরেশন এবং সাইড দিয়ে কেকের ক্রামগুলো লাগিয়ে দিয়েছি। এখন কুকি কাটার দিয়ে যে কেকটা কেটে নিয়েছি সেগুলো দিয়ে সাইড দিয়ে আমি বসে ডিজাইন করে নিচ্ছি। আমি যেভাবে করছি তোমাদেরও যে এভাবে করতে হবে এমন কোনো কথা নাই, তোমরা অন্যভাবেও করতে পারো। আমি এইভাবেই দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, রেড ভেলভেট কেকটা আমি নর্মালভাবেই ডেকোরেশন করে দিয়েছি। এখন এটা তোমরা যে কোনো ডিজাইনে তোমাদের মনের মতো করে তৈরি করো। এখন এটা আমি কেটে দেখাচ্ছি, দেখো এটার ভিতরে কেমন হয়েছে। তো দেখে নিলে এটা কত সহজে তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো। আর ভ্যালেন্টাইন্স ডেতে বন্ধুবান্ধবকে ছোটোখাটো গিফট হিসেবে এটা তোমরা দিতে পারো। এই যে দেখো ভিতরে কতটা সুন্দর হয়েছে। আমি এটা একটা ফ্রিজে দেখাচ্ছি, এটা কেটে।
এই যে দেখো কতটা এটা সফট আর স্পঞ্জি হয়েছে। এই যে বন্ধুরা কেটে দেখালাম, দেখো ভিতরে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো এটা তোমরা অবশ্যই বাসায় বানিও আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, সবাই মিলে এটা উপভোগ করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ছোট্ট করে বাজিয়ে দিও, যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাও। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।